আপনার বাচ্চা কি বারবার চুলকাচ্ছে? রাতে ঘুমাতে পারছে না? তাহলে সাবধান, এটা হয়তো সাধারণ চুলকানি নয়। এই সমস্যা হতে পারে স্কেবিক্স, যাকে অনেকে বলে চুলকানির রোগ। এটা হয় এক ধরনের ক্ষুদ্র পরজীবী মাইট, যা চোখে দেখা যায় না, কিন্তু ত্বকের ভেতর ঢুকে পড়ে। ছোট বাচ্চাদের ত্বক নরম আর সংবেদনশীল, তাই এই রোগটা তাদের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। যখন শিশুরা একসাথে খেলে, একই বিছানায় ঘুমায় অথবা একই তোয়ালে বা পোশাক ব্যবহার করে, তখন এই রোগ এক শিশুর থেকে আরেক শিশুর মধ্যে ছড়িয়ে যায়। এই ক্ষুদ্র মাইট ত্বকের নিচে সুড়ঙ্গ তৈরি করে ডিম পাড়ে, ফলে শুরু হয় তীব্র চুলকানি আর জ্বালা। এর ফলে হাতে, কোমরে, পেটে বা আঙুলের ফাঁকে দেখা দেয় ছোট ছোট ফুসকুড়ি আর লাল দাগ। আর রাতে চুলকানি বেড়ে যায়, ফলে বাচ্চা ঘুমাতে পারে না, অস্বস্তিতে কাঁদতে থাকে। তবে চিন্তার কিছু নেই, ডাক্তারের পরামর্শে সঠিক ওষুধ ব্যবহার করলে এটা সম্পূর্ণ ভালো হয়ে যায়। রাতে ঘুমানোর আগে পারমেথ্রিন ফাইভ পার্সেন্ট ক্রিম লাগিয়ে সকালে ধুয়ে ফেলুন। চুলকানি কমাতে সেটিরিজিন বা বিলাস্টিন দেওয়া যেতে পারে ডাক্তারের পরামর্শে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পরিষ্কার পরিচ্ছন্নতা। বাচ্চার সব পোশাক, চাদর আর তোয়ালে গরম পানিতে ধুয়ে রোদে শোকান এবং পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা নিতে হবে।